এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকারের সহায়তায় দেশ ছেড়েছেন বেনজির, বললেন ফারুক। এমপি আনার হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মিন্টুর দশ দিনের রিমান্ড আবেদন। ঈদ যাত্রায় মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি চালালেই ব্যবস্থা, বললেন আইজিপি। আইডিয়ালের মোশতাক অব্যাহতি পাবেন কিনা সে বিষয়ে আদেশ চারই জুলাই। এখন ব্যাংকের ঋণ নিয়ে ব্যাংকে কিনে ফেলা হচ্ছে, বললেন অধ্যাপক এ কে এম এনামুল হক। দেশে দশ জন শিশুর মধ্যে নয় জনই পারিবারিক সহিংসতার শিকার, বললেন ইউনিসেফ। অর্থনৈতিক সংস্কার প্রস্তাবের প্রতিবাদে আর্জেন্টিনায় বিক্ষোভ। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের দেশ থেকে সরকারি সহযোগিতায় বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের উদ্যোগে দুর্নীতিবাজ আজিজ আহমেদ ও বেনজির আহমেদ সহ ক্ষমতাসীন দলের দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আয়োজিত এক মানববন্ধনে এসব মন্তব্য করেন তিনি। জয়নুল আবেদিন ফারুকও বলেন, বেনজির চোরের রাজা, দুর্নীতির রাজা। কি করে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হন তিনি? যদি সরকার গণতান্ত্রিক হতো, যদি জনগণের ভোটে নির্বাচিত হতো, যদি বাংলাদেশের মানুষের সমর্থনে সরকার হতো, তাহলে এই বেনজির লোকটিকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পার হতে দেওয়াতে কোনো সহযোগিতা করত না সরকার। এই জন্য জনগণ বলা শুরু করেছে, এই সরকার চোরের রাজা, এই সরকার দুর্নীতির রাজা, এই সরকার জনগণের সরকার না। এমপি আনার হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মিন্টুর দশ দিনের রিমান্ড আবেদন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আদালতে হাজির করানো হয়েছে। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করানো হয়। এ সময় মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের সিনিয়র সহকারী কমিশনার মাহফুজুর রহমান। দুপুরে রিমান্ড বিষয়ে শুনানির কথা রয়েছে। গত এগারোই জুন বিকাল চারটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেন মহানগর গোয়েন্দা পুলিশ। এই এর দুই দিন পর তাকে আদালতে হাজির করা হলো। এর আগে গত ছয় জুন রাতে জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গেসবাবুকে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে আটক করে ঢাকায় নিয়ে আসে ডিবির একটি দল। গত নয় জুন তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
ঈদ যাত্রায় মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি চালালেই ব্যবস্থা বললেন আইজিপি। ঈদ যাত্রায় মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি চালালেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, এবারের ঈদ যাত্রায় কোনোভাবেই মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি চলাচল করবে না, চলবে না নসিমন করিমন বটবটিও। যারা চালানোর চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নিয়ন্ত্রণহীন গতিতে গাড়ি না চালানোর জন্য অনুরোধ জানান তিনি। দুপুরে গাবতলী কুরবানি পশুর হাট ও বাস টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। আইজিপি বলেন, বরাবরের মতো এবারও আমরা ঈদ উপলক্ষে পশুর হাট, রেল, সড়ক ও নৌপথে ঈদযাত্রার নিরাপত্তা নিশ্চিতে সবকিছু মিলিয়ে ব্যবস্থা নিয়েছি। কুরবানি ঈদের চ্যালেঞ্জ উল্লেখ করে আইজিপি বলেন, রোজার ঈদে একমুখী চাপ থাকে, কিন্তু কুরবানির ঈদে সাধারণ যেটা ঘটে সেটা হচ্ছে ঘরমুখো মানুষের চাপ সড়কে যেমন থাকে তেমনই পশুবাহী ট্রাক, পিকআপও চলাচল করে, অর্থাৎ মানুষ বাড়ি যায়, গরু আসে। সড়কে দ্বিমুখী চাপ মোকাবেলা করতে হয়। পুরো বিষয় বিবেচনায় রেখে আমরা ট্রাফিক ব্যবস্থাপনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও সঠিক রাখার জন্য পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি। আইডিয়ালের মোশতাক অব্যাহতি পাবেন কিনা এ বিষয়ে আদেশ চারই জুলাই। কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় রাজধানীর মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সাবেক দাতা সদস্য খন্দকার মোশতাক আহমেদ ও সহযোগী অধ্যক্ষ ফাউজিয়া রাশিদি অব্যাহতি পাবেন কিনা এ বিষয়ে আদেশ হবে আগামী চারই জুলাই। তাদের অব্যাহতির সুপারিশ করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিবেদনের বিরুদ্ধে কলেজ ছাত্রীর বাবা ও মামলার বাদীর করা নারাজি আবেদনের শুনানি হয়। এরপর এ বিষয়ে আদেশের জন্য ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আট এর বিচারক শওকত আলী আগামী চারই জুলাই দিন ধার্য করেন। গত চোদ্দই মার্চ এই মামলায় পিবিআই পুনঃতদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে। সে প্রতিবেদনে খন্দকার মোশতাক আহমেদ ও তার অধ্যক্ষ ফাউজিয়া রাশিদিকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের পহেলা আগস্ট ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আটের বিচারক বেগম মাহফুজা পারভিনের আদালতে কলেজ ছাত্রীর বাবা বাদী হয়ে দুজনের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেন। এখন ব্যাংকের ঋণ নিয়ে ব্যাংকে কিনে ফেলা হচ্ছে, বললেন অধ্যাপক এ কে এনামুল হক। এখন ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংক কিনে ফেলা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের অধ্যাপক এ কে এম এনামুল হক। রাজধানীর পুরানা পল্টনে ইআরএফ মিলনায়তনে অর্থনৈতিক অস্থিরতার সময় আগামী অর্থবছরের বাজেটের শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। অধ্যাপক এ কে এনামুল হক বলেন, বৈদেশিক বিনিয়োগের কথা বলা হচ্ছে, কিন্তু বিনিয়োগ আকর্ষণ করার জন্য এখন বৈদেশিক মুদ্রার সঞ্চালন নিশ্চিত করতে হবে। বিনিয়োগকারীরা মুনাফা যদি বিদেশে না নিয়ে যেতে পারে তাহলে তারা বিনিয়োগ করবে না। তিনি বলেন, দেশের শিল্পের দেখাশোনা করার জন্য কোনো মন্ত্রণালয় নেই। একজন শিল্পমন্ত্রী আছেন, তিনি সরকারি শিল্প কারখানা দেখেন। বাণিজ্য মন্ত্রণালয় আছে, সেখানকার মন্ত্রী বেসরকারি ব্যবসা বাণিজ্য দেখেন। দেশের শিল্প দেখবে এমন মন্ত্রণালয় এদেশে নেই। অধ্যাপক এনামুল হক আরও বলেন, যত ধনী লোক আছে সবাই বিদেশে চলে যেতে চায়। শিক্ষার্থীরা দেশের বাইরে যাওয়ার স্বপ্ন দেখে। বাংলাদেশে ব্যবসা করে বিদেশে গিয়ে সেরা ধনী লোক হয়ে বসে আছে। তার মানে হলো তারাও দেশে থাকতে চাইছে না। এটা রোধ করতে হলে অর্থনীতিকে রিফর্ম করতে হবে। অর্থনীতিকে রিফর্ম না করলে অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। দেশে দশজন শিশুর মধ্যে নয় জনই পারিবারিক সহিংসতার শিকার, জানালো ইউনিসেফ। বাংলাদেশে প্রতি দশ জনের মধ্যে নয় জনই শিশু প্রতি মাসে পারিবারিক সহিংসতার শিকার হয় বলে জানিয়েছেন ইউনিসেফ। শিশু, কিশোর কিশোরীদের জন্য সহিংসতামুক্ত বিশ্ব নিশ্চিতে স্থানীয় জনগোষ্ঠী ও বাবা মাকে সম্পৃক্ত করে সহযোগিতার ভিত্তিতে কাজ করছে সরকার ও ইউনিসেফ। এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, বাংলাদেশে এক থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের মধ্যে উদ্বেগজনকভাবে প্রতি দশজন শিশুর মধ্যে নয় জন শিশু প্রতি মাসে সহিংস পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। এটা প্রতি মাসে সাড়ে চার কোটি শিশুর উপর নেতিবাচক প্রভাব পড়ছে। শিশু সুরক্ষায় অগ্রগতি সত্ত্বেও সহিংসতা, নিপীড়ন ও শোষণ বঞ্চনার কারণে লাখ লাখ শিশু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইউনিসেফের নতুন তথ্যে দেখা গিয়েছে, বিশ্বব্যাপী পাঁচ বছরের কম বয়সী চল্লিশ কোটি শিশু বা এই বয়সীদের মধ্যে প্রতি দশটি শিশুর মধ্যে ছয়টি শিশু নিয়মিত বাসায় শারীরিক আঘাত বা শারীরিক শাস্তি সহ্য করে। তাদের মধ্যে তেত্রিশ কোটি মতো শিশুকে শারীরিকভাবে শাস্তি দেওয়া হয়ে থাকে। অর্থনৈতিক সংস্কার প্রস্তাবের প্রতিবাদে আর্জেন্টিনায় বিক্ষোভ। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলেইর প্রস্তাবিত অর্থনৈতিক সংস্কারের প্রতিবাদে বুয়েনস আইরেসের রাজপথে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সংস্কার প্রস্তাব নিয়ে কংগ্রেসে বিতর্ক চলার সময় বাইরে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় কংগ্রেস ভবনের বাইরে দুটি গাড়িতে আগুন দেন বিক্ষোভকারীরা। গতকাল নিরাপত্তা বাহিনীর এবং বিক্ষোভকারীদের মধ্যে এই সংঘর্ষটি হয়। বিক্ষোভকারীরা কংগ্রেস ভবনে ঢোকার চেষ্টা করলে মূল সহিংসতা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমাতে জলকামানের পাশাপাশি কাঁদানে গ্যাস ও পেপার স্প্রে ছুড়েছেন নিরাপত্তা কর্মীরা। অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা কেন্দ্রীয় সংস্থাগুলো কার্যক্রম গুটিয়ে নিতে প্রেসিডেন্টকে ক্ষমতা দেওয়া, ন্যূনতম অবসরকালীন ভাতা পাওয়ার সুযোগ সীমিত করা এবং রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা সহ কয়েক ডজন সরকারি প্রতিষ্ঠানকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া সহ অর্থনৈতিক সংকট উত্তরণে বেশ কিছু সংস্কার প্রস্তাব করেছেন প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই।